कि लाओ भाई और क्या चाहिए।
সো হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা সিঙ্গেল স্পিন প্রথমে মেরে দিলাম। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইবটা করে দিয়ে যাবে। আর এটা যে কোনো মুহূর্তে আমি বা করতে পারবো, কারণ আমি টিপস অ্যান্ড টিপস কাজে লাগাতে পারি। ও তো চলো গাইস, বেশি কথা না বলে আরও পাঁচটা স্পিন, আর এখানে তিনটা টোকেন পেয়ে গেছি। এখান থেকে কিছু ডায়মন্ড মাইনাস পেয়েছি, তো সমস্যা নাই ভাই। তো তোমরা যারা যারা আমাকে সবসময় রেগুলার দেখতে চাও তাহলে সবাই সাবস্ক্রাইবটা করে দেওয়া চ্যানেলের মধ্যে। আর আজকের ভিডিও থেকে সবচেয়ে বেস্ট ভিডিও হতে যাচ্ছে, এরপর থেকে নেক্সট ভিডিও আমি আশা করছি তোমাদেরকে সবচেয়ে ভালো ভালো ভিডিও দেবো। আর এখানে কিন্তু আমার ডায়মন্ড প্রায় শেষ, তো ব্যাপার না, আমি এখানে একটা অফ মারিয়ে যাচ্ছি। তো বিশেষ করে যেটা হইতেছে, তোমরা যারা যারা এই মানে এত এত ডায়মন্ড খরচ করতে পারো না, এখানে কিন্তু না হলেও ষাট থেকে আট হাজার ডায়মন্ড চলে যাবে তোমাদের। কোনো মানে আমার দরকারই নেই, আমি যেটা বলি এটা নেওয়ার, এত ডায়মন্ড খরচ করার মতো আমরা গরিব মানুষ, আমরা নেবার দরকার নাই। যেটা আমি সব আমার মানে আমার জানা মতো না যেটা বেটার মনে হয়। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে যে পাঁচটাই যদি যে কোনো পাঁচটা বান্ডেল নিতে পারো তাহলে কিন্তু একটা সুপার ইমোট পেয়ে যাবা। তো তোমরা যারা যারা বড় লোক আছো তারা স্পিন দিও, আমার এখানে স্পিন দেওয়ার কোনো মুখ নাই। তো এছাড়াও এখানে অনেক অনেক জিনিস আছে যেটা ক্লেম করার পরে তুমি এই যে বান্ডেলটা ফ্রিতে পেতে পারো। কত ডায়মন্ড এটা দেখতে পাচ্ছ। আগে তোমার এখান থেকে টোকেন সব টোকেন বার করতে হবে, তারপরে একটা গান স্কিন কিছু টোকেন পেয়ে যাবে, কিছু বাউচার পেয়ে যাবে, আর কিছু একটা বান্ডেল পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ এটা হলো লবি। তো আমরা তো স্পিন আগে আমরা স্পিন এখন দিই গোল্ড রয়্যালে কি এসেছে, এখানে একটা স্পিন মেরে দিই, এখন গোল্ড রয়্যালে চেক দিই, গোল্ড রয়্যালে কি আইছে ভাই, কি গান স্কিন আইছে আল্লাহ জানে। ও তো ভালোই। তো চলো এখানে কিছু স্পিন মেরে দিই উড়া দুরা, দেখি এখান থেকে নি পারমানেন্ট বাকর এলতারি বাকর তাহলে পেলে ভালাই। তো এখনও ভাই কিছু দিছে না। আর আমার জন্য তো আমাদের উনিশটা টোকেন বাউচার ছিল, আবার একটা দশ এক হাজার টোকেন এবং এক হাজার কয়েন আর দশটা টোকেন দিয়ে মেরেছি স্পিন, এখনও পাইছি না। তো কিছু করার নেই ভাই। আর আমি যেটা বলতেছি ভাই, এরপর থেকে যে ভিডিওটি আসবে আমি ইউটিউবের জন্য এখনও রেডি হই নাই। তো আমি সামনে এক তারিখ থেকে আমি আশা করি তোমরা আমাকে রেডি দেখতে পারবে, আমাকে লাইভে দেখতে পারবে। আর আমি একটা রুম সেট আপ নিয়ে আসবো আপনাদের সামনে নেক্সট ভিডিওতে, তারপর থেকে আমাকে কন্টিনিউ দেখতে পারবে। আর এখন তো ভাই শুধু শু এসেছি আমি আপনাদের সামনে, আশা করছি এক তারিখের পর থেকে আমাকে রেগুলার দেখতে পারবে, আর খুবই অসাধারণভাবে আমাকে দেখতে পারবে। তো এটা একটু সিগারেট থাক। তো আশা করতেছি তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেও নেক্সট ভিডিও দেখার জন্য পুরা দূরা। আর এটা আপডেট কালে আমি এই মুহূর্তে দিছি, যে কারণে আমি বিশেষ করে কিছু বুঝতে পারতাছি না। তো ভাই তোমরা যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে দাও। আর আমি ভয়েস দিবে একটু সমস্যা হইতেছে, তার কারণে আজকে ভয়েসটা দিতে পারি নাই। আজকে সরাসরি কথা বলছি, কোনো মাইক পিস সাইজ পিস কিছুই লাগাই নাই। তো কালকে মানে এক তারিখ থেকে তোমরা আমার কাছ থেকে ভালো ভালো মানে ভয়েস ময়েস যাই পাইবা, সব কিছুই ভালো পাইবা। আর আজকের ভিডিওটা জানি বেটার হইছে না, তারপরেও ভাই তোমরা যারা যারা এখন দেখতেছো, আমি জানি ভিডিওতে ভিউ আসবে না এটার মাঝে, এরপর থেকে ভাই আমাকে সবসময় দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যারা জানো আমি এরপরে খুব ভালোভাবে ফিরে আসবো।